বাংলাদেশের সবচেয়ে বড় বউ ব্যবসায়ী বিপি ইমরান কট অন্যের বাসায় ডাকাতি করতে যেয়ে ধরা খেয়েছে। এই কথাটা এমনভাবে এমন কিছু মানুষ প্রচার করতেছে যাদের কাছ থেকে আমরা আসলে অনেক কিছু শিখবো আশা করি। আমরা আশা করি না যে আপনারা প্রোপাগান্ডা গুজব এভাবে ছড়িয়ে দেন, আপনাদের হাতে আপনাদের মাধ্যমে গুজবগুলো এভাবে ছড়ায়, মানে ছড়িয়ে যাক, আমরা এটা চাই না কখনোই। ইমরান ছেলেটি কিন্তু হাতে কোরআন শরীফ নিয়ে সে কিন্তু বলেছে যে আগস্টে যে আন্দোলন, জুলাইয়ের যে আন্দোলন ছিল, এই আন্দোলনের সময় উনি রাজপথে ছিল, যার কারণে স্থানীয় আওয়ামী লীগ নেতা তাকে ধরে নিয়ে গিয়ে ডাকাত ট্যাগ দেওয়ার চেষ্টা করে করেছে। আসলে ঘটনাটা সত্য, এটা হতে পারে। এই কথাটি আমি নাইনটি নাইন পার্সেন্ট বিশ্বাস করি যে হ্যাঁ, আওয়ামী লীগের লোকজন তাকে ধরে নিয়ে গিয়ে এই ঘটনাটা ঘটানোর চেষ্টা করেছে, তাকে ডাকাত বানানোর চেষ্টা করেছে। এই ঘটনা আমি নাইনটি নাইন পার্সেন্ট বিশ্বাস করি, কারণ সে রাজপথে ছিল, সেটা কিন্তু আমরা দেখেছি। এবং আমি এটা এই কারণে বিশ্বাস করি ঘটনাটা, কারণ আমি নাম ধরে বলবো না, যখন আমি ক্লাস সেভেন এইটে পড়ি তখন আমি ঢাকায় থাকতাম এবং আমার সাথে বিএনপির আমলে সেম ঘটনাটা ঘটেছে, সেম ঘটনাটা ঘটেছে। সামান্য একটি বিষয় নিয়ে বিএনপির স্থানীয় এক নেতা আমাকে সন্ত্রাস চোর বানিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তো বাংলাদেশে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এরকম কাজ এদের মধ্যে যে এরকম নিকৃষ্ট মানুষ আছে, এরকম কাজ করতে পারে, এটা অবিশ্বাস্য কিছু না। তবে ইমরান ভাই বা বিপি ইমরান ছেলেটি যে ডাকাতি করতে যায় না, এটা আমি বিশ্বাস করি। দয়া করে আপনারা যাচাই বাছাই না করে এই ধরনের ভিডিওগুলো শেয়ার করবেন না। ইমরানের ওয়াইফ আছে, ইমরানের মা আছে, বাবা আছে, ছেলে আছে, তার একটা ভবিষ্যৎ আছে, তাদের একটা আত্মমর্যাদা আছে, তাদের একটা সম্মান আছে সোসাইটিতে। তো আপনারা যারা শেয়ার করতেছেন তাদেরও কিন্তু একটা সম্মান আছে, কিন্তু আপনারা কেন শেয়ার করতেছেন এটাই আমার আমার বোধগম্য নয়। তো আপনাদের কাছে আমার অনুরোধ, ইমরান ছেলেটির এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন না। ইমরান হচ্ছে অপরাজনীতির শিকার, সহিংসতার রাজনীতির শিকার।